Purulia জেলার রঘুনাথপুর ক্ষুদিরাম চকের ট্রাফিক মোড়ের সংলগ্নে পুরুলিয়া বরাকর রাজ্য সড়ক পুকুরে পরিণত হয়েছে। আজ দুপুর দুটো নাগাদে রাজ্য সড়কের গর্তে পার হওয়ার সময় উল্টে পড়ে যায় একটি যাত্রী বোঝাই টোটো। যে জায়গায় ঘটনাটি ঘটেছে সেই ঘটনাস্থল থেকে মাত্র পাঁচশো মিটারের মধ্যে রয়েছে পিডব্লিউডি অফিস। তাহলে কি করছেন রঘুনাথপুর পিডব্লিউডি অফিসের আধিকারিকেরা? এ ঘটনা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে রঘুনাথপুরের যে সমস্ত প্রশাসনের আধিকারিকেরা এর দায়িত্বে রয়েছেন, যে আধিকারিকরা রঘুনাথপুরের দায়িত্বে রয়েছেন সে আধিকারিকরা রঘুনাথপুর এলাকার মানুষদের মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। অন্যদিকে এখনও পর্যন্ত বন্ধ হয়নি রঘুনাথপুর থানার নাকের ডগা দিয়ে ওভারলোড লরি ডাম্পার চলাচল করা। পুরোপুরি অন্ধকারে রয়েছে রঘুনাথপুর থানার পুলিশ প্রশাসন। যদিও রাজ্য সড়কে ওভারলোড লরি ডাম্পার চলাচল করে, তাহলে কি রাজ্য সড়কের অবস্থা ঠিক থাকবে? প্রশ্ন রয়েই যাচ্ছে এলাকাবাসীর। প্রশাসনের এই উদাসীনতার মাসুল দিতে হচ্ছে রঘুনাথপুর এলাকার মানুষদের।
একটু আগে আমিও পড়তাম এখানে, ঠিক আছে। এই হচ্ছে রঘুনাথপুরের অবস্থা। একটা লোক মরতে মরতে বাঁচল। হ্যাঁ দেখুন রঘুনাথপুর রোডের অবস্থা দেখুন, হ্যাঁ দেখুন, এই হচ্ছে রোডের অবস্থা। বর্ষাতে যখন তখন অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
হ্যাঁ, এখানটা আপনারা ব্যারিকেড করবেন রোডটাকে।
রঘুনাথপুরের অবস্থা দেখুন, হ্যাঁ দেখুন রঘুনাথপুরের অবস্থা।
এই যদি রঘুনাথপুরের অবস্থা হয় কিভাবে মানুষ বাঁচবে?
এইভাবেই চলে তো কী হবে? যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে গুরুতরভাবে। একটু আগে আমিও পড়তাম, এই ভদ্রলোক গাড়ি থেকে পড়ে গেলেন।
আমি পর্যন্ত জীবন হয়ে যেত।
হ্যাঁ দেখুন,
এইভাবে যদি চলে মানুষের অনেক জীবনহানি হবে। এত গর্ত, এত এই অবস্থা, মানুষের জীবন নিয়ে ছেলে খেলা, এগুলো ঠিক না। কি প্রশাসন কি দেখছে, আমি এটাই ভাবি, অবাক হয়ে যাই। আজ আমার মানে পা ভাঙা, আজ পাটা পর্যন্ত ভেঙে যেত এই অবস্থা।
একটুর জন্য আপনি বেঁচে গেলেন, একটুর জন্য বেঁচে গেলেন আপনি।
আমি একটুর জন্য বেঁচে গেলাম।
এর এর আগে আমিও পড়তাম, ঠিক আছে।